আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি এসএসসি পরীক্ষার্থীদের প্রস্তুতি ব্যাচের সাধারণ গণিত বইয়ের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা নিয়ে। এই অধ্যায়টা আমাদের জন্য সিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ না হলেও এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ। এখানে একটা থেকে দুইটা এমসিকিউ চলে আসে, তো একটা আসলেও এই এক মার্কে খুবই গুরুত্বপূর্ণ এবং কি খুব সহজে এটা পাওয়া যায়, অল্প সময়ের মধ্যে সেটা সলভ করা যায়। তো আজকে আমরা এই অধ্যায়ের বেসিক যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো অধ্যায়টির নাম হচ্ছে বাস্তব সংখ্যা। সর্বপ্রথম আমরা দেখব স্বাভাবিক সংখ্যা। তো স্বাভাবিক সংখ্যা কি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ ইত্যাদি ধনাত্মক অখণ্ড সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। এখানে দুইটা কথা বলা হচ্ছে, একটা হচ্ছে অখণ্ড আর একটা হচ্ছে আমাদের ধনাত্মক। এই ধনাত্মক বলতে বোঝায় যেগুলো প্রত্যেকটাই হচ্ছে প্লাস, আর আমাদের অখণ্ড বলতে বোঝায় এখানে কোনো দশমিক সংখ্যা আসা যাবে না, one point two three point four ইত্যাদি সংখ্যা না, জাস্ট পূর্ণ সংখ্যা one two three four five. আমরা যে কোনো মানুষকে যদি জিজ্ঞেস করি যে তুমি সংখ্যা গণনা করো, তাহলে সেই মানুষটা কিন্তু বলবে one two three four five six seven. আবার আরেকজনকেও যদি একদম ছোট বাচ্চাকেও জিজ্ঞেস করা যায় যে সংখ্যা গণনা করো, তাও সেও বলবে one two three four five six seven. অর্থাৎ কেউ কখনো জিরো থেকে শুরু করে না, এটা সব সময় শুরু হয় ওয়ান থেকে। তাই এই সংখ্যাটার নাম দেওয়া হয়েছে ন্যাচারাল নাম্বার। স্বাভাবিক সংখ্যার ইংরেজি নাম হচ্ছে ন্যাচারাল নাম্বার, আর একে প্রকাশ করা হয় এন দ্বারা। আর এই ন্যাচারাল নাম্বার কিন্তু দুই টাইপের হয়ে থাকে, একটা হচ্ছে মৌলিক সংখ্যা আর একটা হচ্ছে যৌগিক সংখ্যা। যেগুলো সংখ্যাকে ভাঙলে বা বিশ্লেষণ করলে সেটা ওয়ান অথবা ওই সংখ্যাটাই পাওয়া যায়, সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, অর্থাৎ অন্য কোনো সংখ্যা পাওয়া যায় না, সেটা হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। আর যৌগিক সংখ্যাকে ভাঙলে বিশ্লেষণ করলে একাধিক মৌলিক সংখ্যা একাধিক সংখ্যা পাওয়া যায়, যেমন ফোর কে ভাঙলে টু পাওয়া যায়, তারপরে সিক্স কে ভাঙলে টু থ্রি ইত্যাদি পাওয়া যায়, কিন্তু থ্রি কে ভাঙলে থ্রি অথবা ওয়ান, এছাড়া এর গুণনীয়কগুলো পাওয়া যায় না। তো মৌলিক সংখ্যাগুলো চেনার উপায় হচ্ছে সেটাকে শুধু এক দ্বারা ভাগ করা যাবে অথবা ওই সংখ্যা দ্বারাই ওটাকে ভাগ করা যাবে, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। তো এই হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা। এরপরে আমরা আলোচনা করব পূর্ণ সংখ্যা নিয়ে। পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। আর তো শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। এতক্ষণ আমরা আলোচনা করছিলাম শূন্য অপেক্ষায় বড় one two three four five six seven ধনাত্মক এবং অখণ্ড সংখ্যা। বুঝতে হবে বিষয়গুলো। যদি কখনো বুঝায় যে এন সংখ্যাটা লিখো, তো এন দ্বারা বোঝাচ্ছে এখানে ক্যাপিটাল এন, এন দ্বারা বোঝাচ্ছে কিন্তু স্বাভাবিক সংখ্যা, আর স্বাভাবিক সংখ্যা শুরু হয় ওয়ান থেকে, one two three four five six seven ইত্যাদি যাবে। আর পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যা, অর্থাৎ সেখানে পজিটিভও হতে পারে নেগেটিভও হতে পারে মার্ক, তবে এগুলোও দশমিকবিহীন, অর্থাৎ one point two three point five minus two point three ইত্যাদি এইরকম কোনো সংখ্যা হবে না।
জাস্ট এগুলো হচ্ছে আমাদের ধনাত্মক এবং শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক দুই ধরনের সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে এবং এগুলোকেও অখণ্ড হতে হবে। তো পূর্ণ সংখ্যায় গেল। পূর্ণ সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়, ক্যাপিটাল লেটার জেড। যদি আমরা কোথাও দেখি তাহলে বুঝতে হবে এটা হচ্ছে পূর্ণ সংখ্যার সেট। এগুলো সবচেয়ে বেশি সমস্যা করে সেট এন্ড ফাংশনের মধ্যে। ওখানে কিন্তু দেওয়া থাকে এন এবং জেড, এই দুইটা সংখ্যা সবচেয়ে বেশি, এই দুইটা হচ্ছে ইয়া বর্ণ সবচেয়ে বেশি ব্যবহার হয়। এন দ্বারা বুঝাইলে এন এর মান ধরে নিতে হবে one two three four five six seven eight nine dot dot dot. আর জেড এর মান বুঝাইলে zero plus minus one plus minus two plus minus three ইত্যাদি, এইগুলো আমাদের বুঝতে হবে। তো এরপরে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমাদের ভগ্নাংশ সংখ্যা। ভগ্নাংশ বলতে আমরা ছোট থেকেই জানি যে উপরে একটা সংখ্যা থাকবে, নিচে একটা সংখ্যা থাকবে ভাগ অবস্থায়। তো উপরের সংখ্যাটাকে আমরা বলি লব, নিচের সংখ্যাটাকে বলি আমরা হর। আমাদের বইয়ের মধ্যে বলছে পি বাই কিউ আকারের কোনো সংখ্যাকে ভগ্নাংশ সংখ্যা বলে। পি হচ্ছে এখানে লব হিসেবে কাজ করে আর কিউ হচ্ছে এখানে হর হিসেবে কাজ করে। তো এখানে আহ তো উপরে একটা সংখ্যা নিচে একটা সংখ্যা তো থাকবে ঠিক আছে, তবে পি এর মান জিরো হওয়া যাবে না। মানে উপরের যে সংখ্যাটা সেটা যদি জিরো হয়ে যায় তাহলে সেটা ভগ্নাংশ আর থাকতেছে না, জিরোকে যে কোনো জিনিস দ্বারা ভাগ করলে সেটা জিরো হয়ে যাবে। আর হরেরও মান ওয়ান এবং কি জিরো হওয়া যাবে না। যদি ওয়ান হয় তাহলে কোনো কিছুকে ওয়ান দ্বারা ভাগ করলে তো ওই সংখ্যাটাই হয়ে যাচ্ছে, অর্থাৎ এটা ভগ্নাংশ লব আর হর রূপে থাকতেছে না। তাই এই কয়েকটা শর্ত এখানে কাজ করে। তো ভগ্নাংশ সংখ্যা কিন্তু দুই টাইপের, একটি হচ্ছে আমাদের অপ্রকৃত ভগ্নাংশ আর একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। এটা সহজে বোঝার জন্য আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা সবাই টাওয়ার দেখেছি। তো টাওয়ারটা নিচের দিক নিচের অংশটা অনেক একটু প্রশস্তভাবে তৈরি করা হয় আর ধীরে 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 সেটা উপরের দিকে সূচালো করা হয়। যদি কোনো কারণে আমরা টাওয়ারটা মাটি থেকে উঠায় উল্টাভাবে মাটিতে গেড়ে দেই বা বসায় দেই, তাহলে সেই টাওয়ার কিন্তু দাঁড়িয়ে থাকবে না, ভেঙে পড়ে যাবে। তো আমাদের অপ্রকৃত ভগ্নাংশটা এরকম, উপরের সংখ্যাটা বড় থাকে, নিচের সংখ্যাটা ছোট থাকে। যদি কোনো সংখ্যা দেখে মনে হয় যে উপরেরটা বড় নিচেরটা ছোট, অর্থাৎ টাওয়ার ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তাহলে বুঝতে হবে এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। আর প্রকৃত ভগ্নাংশ কোনটা? জাস্ট নর্মালি টাওয়ার যেভাবে থাকে, তো নিচেরটা হবে বড়, উপরেরটা হবে ছোট, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে উপরেরটা বড়, নিচেরটা ছোট। তো এই গেল আমাদের ভগ্নাংশ। এরপরে আমরা দেখব মূলদ সংখ্যা। মূলদ সংখ্যাটা কি? মূলদ সংখ্যাটা হচ্ছে যেগুলো সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। এখানে কোনো জিরো ওয়ান টু এগুলো কোনো বাধা ধরার নিয়ম নাই, জাস্ট পি বাই কিউ আকারে প্রকাশ করা গেলেই মূলদ সংখ্যা। যেমন থ্রি একটা মূলদ সংখ্যা, তো থ্রি কেন মূলদ সংখ্যা? কারণ থ্রির নিচে আমরা মনে মনে ওয়ান দিতে পারি বা বাস্তবে আমরা ওয়ান দিতে পারি, থ্রি তো আর চেঞ্জ হয়ে যাচ্ছে না। তো এই যে থ্রির নিচে আমরা ওয়ান দিলাম, তো এটা একটা ভগ্নাংশ হয়ে গেল। যদিও আমরা প্রকৃত অপ্রকৃত যে টাইপের ভগ্নাংশ আমরা দেখলাম ওইরকম হয়নি, জাস্ট পি বাই কিউ আকারে প্রকাশ হয়েছে, সেজন্য এটা আমাদের মূলদ সংখ্যা। আর অমূলদ সংখ্যা হচ্ছে যেগুলো ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। অমূলদ সংখ্যা বুঝলে মূলদ সংখ্যাটা বেশি সহজ হয়ে যায়। দুনিয়ার সবকিছু ধরা যেতে পারে মূলদ, অমূলদ সংখ্যাগুলো বাদ দিয়ে। তো অমূলদ সংখ্যা কোনগুলো? যেগুলো সংখ্যাকে রুট করা যায় না আর সেগুলোর উপরে যদি রুট চিহ্ন থাকে, যেমন থ্রি কে রুট করা যায় না, সেটার উপরে থ্রি রুট ওভার থ্রি থাকলো, তাহলে সেটা হচ্ছে আমাদের কি অমূলদ সংখ্যা। আর সেভেনের উপরে রুট থাকলো, এটা অমূলদ সংখ্যা। ইলেভেনের উপরে রুট থাকলো, এটাও আমাদের অমূলদ সংখ্যা। তাহলে এগুলো অমূলদ সংখ্যা। এবং পয়েন্টের পরে যদি অনেকগুলো সংখ্যা আসে যেগুলো সংখ্যার মধ্যে কোনো মিল পাওয়া যায় না, যেমন three point two three four six nine four two one two, এরকম একটা যদি সংখ্যার কথা আমি কল্পনা করি, তাহলে এই সংখ্যা কিন্তু আমাদের অমূলদ সংখ্যা। এটা কেন অমূলদ? কারণ হচ্ছে পয়েন্টের পরে অসংখ্য সংখ্যা আছে, তবে সেগুলো সংখ্যার মধ্যে কোনো মিল নেই। আমরা ছোট থেকে একটা জিনিস জানি যে কোনো ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশকে যদি আমরা নর্মালি ভগ্নাংশে মানে সাধারণ ভগ্নাংশে যদি প্রকাশ করতে চাই, তাহলে দশমিক উঠিয়ে দিয়ে নিচে একটা ওয়ান দিতে হয়। ওয়ান দেওয়ার পরে বাকি সংখ্যাগুলোর জন্য আমরা পিছনে জিরো বসাতে থাকি। এভাবে কিন্তু আমরা ভগ্নাংশ প্রকাশ করতে পারি। যেমন two point three four, two point three ফোরকে যদি আমরা সাধারণত ভগ্নাংশে প্রকাশ করতে চাই, তাহলে কি কি করবো আমরা? টু এর পরে যে পয়েন্টটা ছোট উঠিয়ে দিলাম, নিচে ওয়ান দিলাম, থ্রি ফোর এর জন্য দুইটা জিরো, অর্থাৎ উপরে টু থ্রি ফোর আর নিচে হচ্ছে আমাদের ওয়ান জিরো জিরো, এটা কিন্তু ভগ্নাংশ হয়ে গেল। তো এটাকে আমরা বলতে পারি মূলদ সংখ্যা। কিন্তু অমূলদ সংখ্যা এমন লং, তো কয়টা সংখ্যার পরে আমরা জিরো দিতে পারি বা এই পয়েন্ট উঠাতে কয়টা জিরো দিব, এটা আমরা আইডেন্টিফাই করতে পারি না, যার কারণে এটা হচ্ছে আমাদের কি অমূলদ সংখ্যা। তাহলে অমূলদ সংখ্যা চেনার দুইটা উপায়, একটি হচ্ছে আমাদের যে যেটাকে রুট করা যাবে না, অর্থাৎ বর্গমূল করা যাবে না, তার উপরে যদি রুট চিহ্ন থাকে তাহলে সেটা হচ্ছে অমূলদ সংখ্যা। আর দ্বিতীয়টা হচ্ছে পয়েন্টের পরে অসংখ্য সংখ্যা থাকবে যেগুলোর কোনো মিল বিন্যাস থাকবে না। এই দুইটা নিয়মের বাইরে যত সংখ্যা আছে সবগুলো সংখ্যাই হচ্ছে মূলদ সংখ্যা। যেমন আমি এখানে লিখলাম three point four four three four four three four four three four four three, বারবার তিনটা সংখ্যা রিপিট হচ্ছে, four four three four four three, এটার এটা কিন্তু অসংখ্য, বাট একই সংখ্যা বারবার রিপিট হওয়ার কারণে এই যে ফোর ফোর থ্রি বারবার রিপিট হচ্ছে, এটার জন্য আমরা নিচে ভগ্নাংশ রূপে দিতে পারি নাইন নাইন নাইন, অর্থাৎ উপরে যদি তিনটা সংখ্যা বারবার রিপিট হয় তাহলে নিচে তিনটা নাইন হবে, দুইটা সংখ্যা বারবার রিপিট হলে দুইটা নাইন হবে, আর যেগুলো রিপিট ছাড়া পয়েন্টের পরে সংখ্যা থাকবে সেগুলোর জন্য জিরো হয়। যারা নাইন টেনে পড়াশোনা করছো অলরেডি তারা এই বিষয়গুলো জানো যে পৌনঃপুনিক সংখ্যা কেমন, কেমন হতে পারে, আবৃত দশমিক ভগ্নাংশ কেমন। তো যে বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম, তো এই হচ্ছে আমাদের মূলদ সংখ্যা এবং পয়েন্টের পরে অল্প কিছু সংখ্যা থাকলে সেগুলোকে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি। অর্থাৎ যেগুলো সংখ্যাকে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি সেগুলো হচ্ছে মূলদ, আর যেগুলোকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না সেগুলো হচ্ছে অমূলদ। যেমন যে সংখ্যাকে রুট করা যাবে না তার উপরে রুট চিহ্ন থাকলে আর যদি আমরা রুট করি তাহলে অনেকগুলো সংখ্যা চলে আসে, অর্থাৎ এটাকে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি না, তাই এটা হচ্ছে অমূলদ সংখ্যা। তারপর আমরা দেখব দশমিক ভগ্নাংশ। তো পৃথিবীতে যত মূলদ আর অমূলদ সংখ্যা আছে সবগুলোকে দশমিক আকারে প্রকাশ করাকেই দশমিক ভগ্নাংশ বলে। তো দশমিক ভগ্নাংশ দুই টাইপের হয়, একটা হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ আর একটা হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ। সসীম দশমিক ভগ্নাংশ বলতে পয়েন্টের পরে সংখ্যাগুলো থাকবে, সেগুলো গণনা করে শেষ করা যাবে, সেগুলো হচ্ছে আমাদের সসীম দশমিক ভগ্নাংশ। আর অসীম দশমিক ভগ্নাংশ হচ্ছে পয়েন্টের পরে সংখ্যা যে থাকবে ওগুলো গণনা করে শেষ করা যাবে না। এই যে গণনা করে যে শেষ করা যাবে না, এটাও আবার দুই টাইপের হয়ে থাকে, একটা আবৃত দশমিক ভগ্নাংশ আর একটা হচ্ছে অনাবৃত দশমিক ভগ্নাংশ। আবৃত কোনটা? যেটা পয়েন্টের পর একই সংখ্যা বারবার বারবার আসবে, সেই সংখ্যাকে বারবার না লিখে আমরা যে সংখ্যাটা বারবার আসতেছে তার উপরে আমরা ফটা দিতে পারি, অর্থাৎ পুনঃপুনিক যেটাকে বলা হয় ওটা আমরা দিতে পারি, দিলেই আমাদের এটা ভগ্নাংশে প্রকাশ করা হয়ে গেল। এটাকে বলা হয় অসীম আবৃত দশমিক ভগ্নাংশ। আর অসীম অনাবৃত হচ্ছে যেটা পয়েন্টের পরে সংখ্যা থাকবে অনেক, বাট কোনোটার উপরে ফোঁটা দেওয়া সম্ভব নয়, কারণ একই সংখ্যা বারবার আসেনি। যদিও যেমন two point three four six three two one, এই যে থ্রি দুইবার আসলো কিন্তু থ্রির পরের সংখ্যাগুলোর আর মিল বিন্যাস নাই, তাই এটার উপরে আমরা ফোঁটা দিতে পারি না। তো এই গেল আমাদের দশমিক ভগ্নাংশ। এরপরে আমরা দেখব বাস্তব সংখ্যা। এতক্ষণ কি আমরা তাহলে অবাস্তব সংখ্যা বললাম না, আমরা যত সংখ্যা বললাম সবগুলোকে বাস্তব সংখ্যা বলে, তবে কাল্পনিক সংখ্যা আছে, সেগুলো উচ্চ শ্রেণীতে গেলে তোমরা জানতে পারবে। তো বাস্তব সংখ্যা কোনগুলো? সকল মূলদ আর অমূলদ সংখ্যাকেই বাস্তব সংখ্যা বলে। আমরা দুনিয়াতে যত সংখ্যা পাই তা দুই টাইপের, একটা মূলদ আর একটা হচ্ছে অমূলদ। এই যে মূলদ অমূলদ সংখ্যা সবগুলোকে বলা হয় বাস্তব সংখ্যা, ইংরেজিতে বলে রিয়েল নাম্বার। তো এটাকে আর দ্বারা প্রকাশ করা হয় রিয়েল নাম্বারকে। তো এখন আমরা দেখব ধনাত্মক সংখ্যা কোনগুলো। ধনাত্মক সংখ্যা হচ্ছে শূন্য অপেক্ষায় বড় সকল বাস্তব সংখ্যাকে ধনাত্মক সংখ্যা বলে। এই ধনাত্মক সংখ্যাটা দশমিক হতে পারে, ভগ্নাংশ হতে পারে, স্বাভাবিক হতে পারে, পূর্ণ সংখ্যা হতে পারে, মূলদ অমূলদ যে কোনো সংখ্যা হতে পারে। তো এই সংখ্যাগুলোই হচ্ছে আমাদের কি ধনাত্মক সংখ্যা। আর ঋণাত্মক সংখ্যা কোনটা? শূন্য অপেক্ষায় ছোট যত সংখ্যা আছে সবগুলো সংখ্যাকে বলা হয় ঋণাত্মক সংখ্যা, শূন্য অপেক্ষায় ছোট, অর্থাৎ প্রত্যেকটার সামনে একটা নেগেটিভ মার্ক মানে মাইনাস চিহ্নটা থাকবে, মাইনাস সাইন থাকবে, এটা দেখলেই বুঝতে পারবে যে এটা হচ্ছে আমাদের ঋণাত্মক সংখ্যা। আরো একটা সংখ্যা আছে, সেটি হচ্ছে অঋণাত্মক সংখ্যা। অঋণাত্মক সংখ্যা হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে অঋণাত্মক সংখ্যা বলে। ধনাত্মক সংখ্যা কোনগুলো? শূন্য অপেক্ষায় বড়। তো শূন্য অপেক্ষায় বড় যে সংখ্যাগুলো আছে সেটার সাথে জাস্ট জিরো যোগ করে দিলেই হয়ে গেল আমাদের অঋণাত্মক সংখ্যা, যেটা ঋণাত্মক নয়, অর্থাৎ ধনাত্মক তবে শূন্য সহ সংখ্যাটাই হচ্ছে অঋণাত্মক সংখ্যা। তো এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ বেসিক বিষয়। আরো একটা বিষয় জানতে হবে, সেটা হচ্ছে আমাদের একটা এখানে ছক দেওয়া আছে, বাস্তব সংখ্যা দুই টাইপের, মূলদ অমূলদ। অমূলদের এখানে আছে অসীম, অনাবৃত, এটা তোমাদের বইয়ের মধ্যে তিন বা চার পেজের মধ্যে আছে হয়তো। এই ছিল তোমাদের আজকের ভিডিওটি। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবে, লাইক করে পাশে শেয়ার করে দিও বন্ধুদের মাঝে, এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দিও। ভালো থাকো, সুস্থ থাকো।